নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, সারা বিশ্ব যেখানে একটা দুটো প্লেয়ার নিয়ে টানাপড়া করে, সেই জায়গায় আমাদের ভারতে আইপিএল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এত সুন্দর সুন্দর যে ট্যালেন্ট বেরিয়ে আসছে, সেটা দেখে অবাক হয়ে যাচ্ছি। সত্যি আজকে আমরাও অবাক হচ্ছি। এই যে Vaibhav Suryavanshi আজকে যে ম্যাচটা খেলে গেল, আমি ওভারঅল পারফরমেন্সে প্রত্যেকের ভালো, তবুও আমি পার্টিকুলার Vaibhav সূর্যবংশীকে আমি একটু সাইডে করব। কারণটা কি, সবার ওপরে রাখতে চাই আমি। জাসওয়াল ভালো খেলেছে, গিল অবশ্যই ভালো খেলেছে, সাই সুদর্শন ভালো খেলেছে, বাটলার ভালো খেলেছে, কিন্তু তার মধ্যে Suryavanshi যেন একটা এক্সট্রা অর্ডিনারি, অবশ্যই বলতে হবে সেটা। কারণ দেখুন, একজন 14 বছরের একটা ছেলে, যার এই মুহূর্তে 14 বছর বয়সে তার কি করা উচিত? 14 বছর বয়সে একটা ছেলে মানে স্কুলে পড়ে, সেই স্কুলে পড়া ছেলে অত প্যাকড দর্শকের মধ্যে, অত বড় বড় প্লেয়ারদের মধ্যে যেভাবে তার প্রদর্শন করছে, সেটা দেখে অবাক হয়ে যাচ্ছে। শুধুমাত্র Suryavanshi নয়, আরো রয়েছে, বা প্রিয়াংশ আরিয়া, আয়ুষ মাহাত্রে, এরা কিন্তু এক একটা জ্বালামুখী, এক একটা না অ্যাটম বম তৈরি হচ্ছে। আগামী দিনে Indian Cricket কে এরা কিন্তু রিপ্রেজেন্ট করবে। আর এই প্লেয়ারগুলো দেখে আমাদের বাংলাদেশ থেকে শুরু করে পাকিস্তান, আশেপাশে যে সমস্ত প্রতিবেশী দেশ রয়েছে, এরা কিন্তু রীতিমতো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এখন পাকিস্তানের ম্যাক্সিমাম যে চ্যানেল, সেসব চ্যানেলে কিন্তু এদেরকে নিয়েই চর্চা হচ্ছে। যখন পাকিস্তানে চলছে পিএসএল, পাকিস্তান সুপার লিগ, সেই জায়গায় দাঁড়িয়ে এই আইপিএল এর একটা প্লেয়ারকে নিয়ে চর্চা করা, এটা কিন্তু একটু চিন্তার বিষয় আছে। কারণ পাকিস্তানের পিএসএল, ওরা তো সবসময় তাদের পিএসএল কে আমাদের আইপিএল এর সঙ্গে কম্পেয়ার করে। তো আইপিএল এর সঙ্গে যখন কম্পেয়ার করবে, তখন পিএসএল এর তো একটা কিছু এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখানোর দরকার রয়েছে, কিন্তু সেই জিনিসটা ওরা আর খুঁজে পাচ্ছে না। আইপিএল এর এমন একটা দাবদাবা শুরু হয়েছে। আজকে রাজস্থান ভার্সেস গুজরাটের যে ম্যাচ, আমি রাজস্থানের কথাটা কেন বললাম যে গুজরাট তো খুবই ভালো খেললো, আমরা দেখলাম যে গুজরাট খুবই ভালো খেলে গেল, কিন্তু রাজস্থান যা শুরু করলো, আর সেই জায়গায় এই যে Vaibhav Suryavanshi, আমি রীতিমতো ফ্যান হয়ে গেছি। আমি অনেক দিন আগে থেকে রাজস্থানের যখন আইপিএল শুরু হয় তখন থেকে আমি বলি যে এই ছেলেটা 14 বছরের একটা ছেলে, এই ছেলেটাকে কেন খেলাচ্ছে না? নতুন ছেলে, যারা নতুন প্লেয়ার তাদেরকে না সবসময় আগিয়ে রাখতে হয়, তাদেরকে খেলার সুযোগ করে দিতে হয়, কিন্তু সেইগুলো হয় না। অনেক জায়গায় এসবগুলো করে না, মানে প্রত্যেকটা আইপিএল টিম কিন্তু সেই রকম মেন্টালিটি নিয়ে তৈরি হয় না, সব ক্যাপ্টেনও সেই রকম নয়। এই জায়গায় এই যে প্রিয়াংশ আরিয়াকে পাঞ্জাবের তরফ থেকে যে এত সুন্দরভাবে একটা খোলা ছুট দেওয়া রয়েছে, তুমি যাও গিয়ে তোমার ইচ্ছা মতো যা ইচ্ছা করতে পারো। Vaibhav সূর্যবংশীকেও এক্স্যাক্টলি সেই রকমই একটা ছুট দেওয়া রয়েছে। আয়ুষ মাথরে সেও একটা বিশাল কৃতিত্ব দেখিয়েছে মুম্বাইয়ের হয়ে। তো এরকম আরো কলকাতাতেও রয়েছে, কিন্তু তাকে সেই রকম ভাবে সুযোগ দেওয়া হয় না। একটা ম্যাচে খেললে পরের ম্যাচটা বসিয়ে দেওয়া, এরকম করা হয়। যাই হোক, আমি চাই যে নতুন যে ইয়ং ট্যালেন্টগুলো রয়েছে সেগুলো আসুক। আমরা তো দেখছি যে বিরাট কোহলি কি করতে পারে, আজিঙ্ক্য রাহানে কি করতে পারে, শুভমান গিল কি করতে পারে, রোহিত শর্মা কি করতে পারে, পান্ডিয়া কি করতে পারে, সেগুলো আমরা সকলেই জানি। তাদের কি পোটেনশিয়াল, তারা কোন জায়গায় একটা ম্যাচকে ধরে নিয়ে কোথায় যেতে পারে সেটা আমরা জানি। কিন্তু আইপিএলটা করা কিসের জন্য? আমরা ডোমেস্টিক যখন দেখছি, আমাদের ইন্ডিয়াতে ডোমেস্টিক খেলে যখন একটা ছেলে তৈরি হচ্ছে, সে যখন একটা প্ল্যাটফর্মে আসছে, এই আইপিএল মানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। ডোমেস্টিক আমাদের যতই ফেমাস থাকুক না কেন, আমাদের ইন্ডিয়াতে যতই সেখান থেকে ক্রিকেটার তৈরি হোক না কেন, কিন্তু সারা বিশ্বের কাছে নাম জয় করার মতো একটা ফ্র্যাঞ্চাইজি লিগ সেটা হচ্ছে আইপিএল। আর এই আইপিএল আমাদের ইন্ডিয়াতে হচ্ছে, আর এই ইন্ডিয়ার আইপিএল দেখে কিন্তু সারা বিশ্ব রীতিমতো চমকে উঠছে। আর আমাদের চমকানোর জন্য কি করতে হবে, এই ধরনের যে প্লেয়ারগুলো রয়েছে এদের কিন্তু এগিয়ে নিয়ে আসতে হবে। আমি চাই এই ধরনের প্লেয়ার আরো খেলুক। আজকে Vaibhav Suryavanshi যে ম্যাচটা খেললো তার জন্য আমি অশেষ আগে শুভকামনা জানাচ্ছি তাকে। আগামী দিনে সে আরো বড় হবে, আরো ভালো খেলবে। আমি চাইবো যে হয়তো কোনো একটা ইগো তার মনের মধ্যে চলে গেল, তারপর সে তার খেলাটাই শেষ হয়ে গেল, সেরকম যেন না হয়। ফিটনেস এবং ইগো সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক রাখতে হবে। যে যতটুকু ইগো দরকার ততটুকুই রাখো, তার বেশি রাখবে না। ফিটনেস এক্স্যাক্টলি যতটুকু দরকার সেটুকু রাখতে হবে। তো আগামী দিনে আমরা চাইবো যে যেমন জসওয়াল এসেছে এক্স্যাক্টলি ওই রকম প্রিয়াংশ আরিয়া, Vaibhav Suryavanshi, আয়ুষ মাথরে এবং এই ধরনের যে সমস্ত প্লেয়ারগুলো রয়েছে যারা আইপিএলে বড় বড় একটা স্কোর দেখাচ্ছে, আমাদেরকে এন্টারটেন করছে, তাদের আমরা আগামী দিনে Indian Cricket এ খেলা দেখতে চাই। আপনাদের কি মতামত? এই ধরনের প্লেয়ারকে আপনি Indian Cricket এ কি সুযোগ দিতে চান? একজন 14 বছরের একটা প্লেয়ার যদি ইন্ডিয়ান ন্যাশনাল টিমে খেলতে পারে, তাহলে সেটা আমাদের ইন্ডিয়ার জন্য, আমাদের সাধারণ জনগণের জন্যও কিন্তু একটা বেশ গর্বের বোধ হবে। আপনাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আজকের ম্যাচটাই আপনি কোন প্লেয়ারটাকে আপনার ফেভারিট হিসাবে চয়েস করছেন অবশ্যই সেটা জানিয়ে যাবেন। আজকের ম্যাচ বলতে আমি রাজস্থান ভার্সেস গুজরাটের, তো এই ম্যাচে আপনার সবচাইতে ফেভারিট ব্যাটসম্যান কে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের কাছে আরো একটা কোশ্চেন করে যাচ্ছি যে এই বছর আইপিএল এর 2025 আইপিএল এর উইনার কোন টিম হবে, অবশ্যই সেটা কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করবো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।